না খেলেও দোষ নাই, অ্যালার্জি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আর ভালো থাকেন এই শুভকামনা করি। আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত ইরা এই মুহূর্তে আছে আমার নিজ উপজেলা ধর্মপাশা, জেলা সুনামগঞ্জ, সিলেট, Bangladesh.
আপনার গায়ে এটা আকন্দ গাছ, এটা বাঁশ।
দেখতে পাচ্ছেন এখন
গাছগুলো ঘৃণা করবেন না।
প্রাইমারি স্কুলের পাশে।
চার আঙুল নসিবে থাকলে মরার পরে এই বাঁশ আপনার সঙ্গে নিতে হবে, নসিবে না থাকলে নেওয়া যাবে না। আমি একটু বাঁশের অংশ তাবিজে দিচ্ছি। কেন দিয়েছি বাঁশ? আপনি হাডুডু খেলেছেন, ফুটবল, বাইসাইকেল চালিয়েছেন, চাপ খাওয়ার পরে দেখা যায় সাহেব আপনার একটা বেশি ছোট হয়েছে, একটা বড়। হাউস করে নাম রাখছেন এক সিরিয়া। কেউ বলে হাইডুস, কেউ বলে রোগা ফুলা। তাবিজটা কোমরে বাঁধবেন, চার আঙুল লুজ করে দিবে, কোনটা ছোট আর কোনটা বড় বুঝার কায়দা নেই। আমি আকন্দ গাছ দিয়েছি। বাকি কিছু দেখে লোকমান হাকিমের কিতাবের অশ্বগন্ধা গাছ, যিনি আরামের পায়খানায় বসলে রক্ত যায়, বাইং মাছের ঠোঁট রসুনের চাকের মতো দেখায়।
দাদা বসেন।
ইংলিশে বলে পাইস, বাংলায় বলে অশ্ব কিবা গেজ। 21টা দিন কাঁচা পেঁয়াজ খাবেন না, আপনার মলদরজা দিয়া ফুটায় ফুটা রক্ত যাবে না। আমি অশ্বগন্ধা গাছ দিয়েছি, এই প্রতিটা গাছ আপনার চোখের সামনে কেটে দিয়েছি। বাকি কিছু সাহেব, এই যে কাটা কুমুরিয়া লোক, যে লোকের আগা আপনার মতো আমার মতো মানুষে খায়, কিন্তু সাপুরিয়ারা খায় না। সাপুরিয়ারা বাদে গাই। আমি কাটা কুমুরিয়া লতা দিব, চন্দন কাঠ দিব, সাদা লজ্জাপতি গাছ দিব। আমার গাছ তিনটাকে ব্যবহার করে। আকাশে মেঘলা ভাব ধরছে বা বারবারই প্রস্রাবে ধরে।
এর দাম কত?
একবার প্রস্রাব করলে আরেকবার করতে ইচ্ছা করে। ঘন প্রস্রাব মানুষের কিডনি দুর্বল করে, ঘন প্রস্রাবে মানুষের পুরুষত্ব নষ্ট করে। ঘন প্রস্রাব কন্ট্রোল হলে মানুষের রতিশক্তি বৃদ্ধি হয়, কোনো কেমিক্যালের প্রয়োজন নয়। আমি একটু লজ্জাপতি গাছ তাবিজে দিয়েছি, দেখেন কই লজ্জাপতি গাছে কাজ করে দাদু, কই পুরুষের নাম করে। আমি সাদা লজ্জাপতি গাছ দুইটা তাবিজে দিয়েছি। বাকি মেদিকাটি চান্ডাল রোগের কপাল লাথি মারি। আপনি দেশ বিদেশে চলে নানান জায়গায় যান, নানান কিছু খান, আমার সম্পদটা যতদিন আমার মতো সঙ্গে থাকবে, আপনার হৃদয়টাকে পাহারা দিবে। যেমন সবজি ঘাত করছেন আপনি, বেড়া দিচ্ছেন গরু ছাগল ঢুইলা নষ্ট যাতে না হয়। আপনার হৃদয় বেড়া মনে করি এই 3.5 হাত দেহে একটা বডিগার্ড হিসাবে আমার একটা বস্তু আপনার সঙ্গে রেখে দিবেন। আপনার আদরের সন্তানকে দিয়ে, সন্তান লিখতে ভালো, পড়তে ভালো, মানুষটাকে নষ্ট করে দিল। ওই বাচ্চাকে দিলে বাচ্চার শরীরটা বন্ধ থাকবে, মানুষের মুখ দোষ নজর দোষ লাগাতে পারবে না। আমি দুইটা তাবিজ তৈরি করেছি ভাই, অনেকগুলি বানাইছি বাজারে বসে সব।
এক জোড়া মনামণি গাছ দিয়েছি, শনির কিরণে শত্রু পয়দা হয়। ভালো কথা কইলে মানুষের খারাপ করে, উপকার করলে অস্বীকার করে।
রাইট।
আমি এক জোড়া শনি সর্বনাশের জন্য এক জোড়া গাছ আপনাকে দেবো, দামি স্ট্রং নয়। রক্ত প্রবাল, আখি, গোমেদ, পান্না, চুনি, রবিস্টার, মনিস্টন, কেটসাই, নীলা পাথর ব্যবহার করেছেন। আমি মুসাফিরের সন্তান, এক জোড়া গাছ আপনাকে দিব। মানলে অনেক কিছু, না মানলে কিচ্ছু না। আমি সুন্দর একটা তাবিজে ভরবো। বলবেন দাম কত ভাই? দামের আগে ছোট্ট নিয়ম, আমার তাবিজ বামাতে, ডানাতে, গলায়, কোমরে যে কোনো জায়গায় ব্যবহার করা যাবে। শার্টের উপর, প্যান্টের উপর, মানি ব্যাগে রাখা যাবে, কোনো বাধা নেই। বলবেন কয় টাকা দাম? আমি হাটে বাজারে, কোর্ট কাচারি, অফিসে, আদালতে বিক্রি করি তাবিজের দাম 100 টাকা। আমার তাবিজের দাম 100 টাকা। বলে 100 টাকা নিবেন না? আমি গরিব ছেলে, মুসাফির ছেলে, আমার কাটার পরিশ্রমের পারিশ্রমিক মনে করি, মালের দাম নয় ভাই। এই মুসাফির ছেলেকে পেটে খাওয়ার জন্য যিনি 50 টাকা দান করবে, আমি তাকে একটা তাবিজ সম্মান করবো। আপনি আমাকে 50 টাকা দিবেন না, 50 লাখ টাকার মালিক। আমি আপনাকে তাবিজ নিতে বলবো না, আমি নিতে যাব না।
ভাই, আপনি এই যে তাবিজ দিয়ে আপনি কি কি হাজার করে
কি বললাম একটু? আমি বাংলা বলছি না অন্য কোনো ভাষায় বলছি?
এটা বুঝছি না আমি ঠিক আছে।
বুঝেন নাই?
আপনি এবার না কইয়া সুন্দর করে বুঝে রাখুন।
এর চেয়ে আরো সুন্দর বলবো আমি।
এটা এটা রূপটা মানে সংক্ষেপে বুঝে রাখুন।
সংক্ষেপে ব্যথার জন্য, বিষের জন্য, ঘন প্রস্রাবের জন্য, ছেলে মেয়ে বিস্তার প্রস্রাবের জন্য কাজে লাগবে, শরীর বন্ধ, বাড়ি বন্ধের জন্য কাজে লাগবে।
না হাগজে বাত নিয়ে বাত। আচ্ছা, আমরা বাতে কামাবো নি বাতে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটা
আর যে এটা না বুঝেন তাহলে আমি আরেকটা বলি, বুঝছেন?
আর বুঝো না কোনো, আর বুঝি না।
তাহলে আর বলা লাগবে না।
আমি ধরে দেশে আমার আট কোনো খোলা আপনার এনে কেন বাচ্চা যন্ত্রণা।
যদি আপনার মনে চায় আমাকে 50 টাকা আপনি দেন, আমার তাবিজটা আপনার সঙ্গে নিন।
আলহামদুলিল্লাহ, দেন দেখা তাবিজ দেন। এটা দেবো
আমি কোনো কিরা কসম কাটবো না ভাই, কারোর কাছে কিরা কসম কেটে বিক্রি করতে রাজি না।
ঠিক আছে ভাই, ঠিক আছে।
আমার গুরু বলেছেন যে ऊपर वाला देता है तो चाकर फाड़ के देता है, रुकने के लिए कोई आदमी नहीं, देने का मालिक अल्लाह। कोई गाठिया में दर्द, कोई सीना में दर्द, कोई मुंह में दर्द, कोई दर्द का मरद, कोई अभी लगाएगा सुबह में मिल जाएगा कैसा चीज। ये जंगल का दवा, ये कंपनी का दवा नहीं, ये जंगल का चीज है बाबू, ये कंपनी का चीज नहीं है।
এটা দোকান দোকান তো ইমানি ভরসা।
আমি তো প্রতিটা নিয়ামত আপনাকে দিয়েছি, আপনি একটা নিচ্ছেন, ছেলেকে একটা দিন, আপনার স্ত্রী আমার মা, মাকে একটা দিবেন, মায়ের পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করবে। আমি প্রতিটা মাল দিয়ে তাবিজকে তৈরি দেখুন, আমি এক জোড়া জীবিত গাছ দিয়া তাবিজকে তৈরি করেছি বাবু।
<laughs> আই আজকা লইছে লইছে লই, এটা কি ব্যবহার করে?
যদি আপনি গাছ চিনেন, গাছ মালিক
আছে আছে
একা নেব।
এই এটি কিতা রে, এটি কিতা? ওই যে দেখা যায় গুল গুল।
কোনটা? এটা, এটা বাঁশ, তুলসী বাঁশ, বাঁশ, হ্যাঁ।
হয় হয়। হ্যাঁ, বা দূর হলো।
মাছ।
বুঝছে না, বুঝছে না। এই যে হালা কই সমস্যা নাই। ও দুলা ভাই, 10টা টাকা দেওয়া, 50 টাকা দেওয়া যায়। হালা যায়, 50 টাকা দেওয়া যায়। 50 টাকা দেওয়া যায়।
কষ্ট পাইলাম।
50 টাকা তো হালা কইছে, অসুবিধা নাই। দুলা ভাই তো। হালা, ওরা 50 টাকা চাইছে।
হালা কি হালা করে হালা
এ হালা, এ হালা বোঝে না তো বেহল। এটা গাই।
আপনি শুনুন, এ
শব্দটা কি হয়েছে? হালা করে হালা।
আচ্ছা, হালা করে হালা, অসুবিধা নাই।
ভাই শুনেন, আপনি এরকম কইছে কিন্তু ফ্রিমেন্টে, কিন্তু আমি এটা আবার মানুষ করেন না, আমরা আবার এভাবে বলে
না, মাইন্ড করা যাইতো না।
বাবারে,
বুঝছেন? যাই হোক,
তাবেজ একটা মানিব্যাগ নয়, বাড়িতে গেড়ে দেন, বাড়িটা বন্ধ থাকবে। বাড়ি ভালো মানুষের নষ্ট করে দিয়েছে আপনার। আয় তাবেজ, যতদিন বেঁচে থাকবেন ওই বাড়ি বন্ধ থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ।
এ ভাই
ব্যাগ হাগলে কারখানা এনো।
যত দেখান
যদি মনে চাই 50 টাকা আমার মায়ের দুধের মতো হালাল করে খাবো, আমি কিরা কুসুমকে এটা বিক্রি করবো না। ওই যে অনেকে ক্যানভেসার কয়, কয় টাকা নিয়ে মাথায় শপথ করলাম, যদি হালাল ভাবে না খাই যাই তা গাড়ির তলে পড়ে মরে যাই। আল্লাহ যদি আমার সৃষ্টি করার পরে গাড়ির চাকার তলে মৃত্যু লেখা থাকে, এ বেকুব, আমি মুখ দিয়া কইলেও গাড়ির চাকার তলে যাবো, না কইলেও যাবো। এর কসম কাটার তো দরকার নাই।
হ্যাঁ, না করার দরকার নাই, রাইট, ঠিক আছে।
আমি কসম কেটে তাবিজ দিচ্ছি না ভাই।
না, কসম কাটা দরকার নাই, কসম কাটা দরকার নাই।
যদি ভালো লাগে আপনার মনকে বুঝাইতে পারে, গাছ মানিন, আমাকে 50 টাকা দিবেন, ছেলে মতো ছেলেকে দেন, মেয়ে মতো মেয়েকে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, গাছ ওষুধের গাছ গাছালি দিয়েই হয়।
আপনি বাতের জন্য ব্যথার জন্য কষ্ট পাচ্ছেন দাদা, মাছ গোস খেলে গায়ে চুলকায় কিংবা গণপ্রস্রাবে জ্বালাতো। আপনি ভালো কাম করলে মানুষের খারাপ কয়, উপকার করলেও স্বীকার করে, ওটার নামে শনির দশা বলে।
অনেক অনেক ভাইরাল হয়েছে।
জি,
আর একটা দিলাম।
আমার গুরু বলেছেন, রূপ দিয়েছি রূপসীকে দেখতে চমৎকার, জ্ঞান দিয়েছি জ্ঞানী লোককে করিতে বিচার।
এই ঠিক।
বিচার করার মতো জ্ঞান আল্লাহ সবাইকে দান করে না।
না, অবশ্যই না, এটা হালা, এটা হালা করে হালা কইলে না।
এটা আপনার গর্ব নয়, এটা আল্লাহর নিয়ামত।
জি।
আল্লাহ আপনার প্রতি নাজিল করছে। বড় ছোট সবাই আপনার কথাকে মানে, সেনাও করি। একটা তাবিজ আপনি নিচ্ছেন, আমি রিকোয়েস্ট করবো মা কিংবা বাবার জন্য দেবে। যে মা বাবা কোরআন পড়ে বাড়িতে বসে নামাজ পড়তে কষ্ট হয়, ঠাকুর ঘরে ভক্তি প্রণাম করতে কষ্ট হয়, ওই মা কিংবা বাবাকে দিলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করবেন। দেন। যাক, আমি প্রতিটা মালকে আরেকটা তাবিজ আরেক ভাই।